সরস্বতী পুজো আর রাজপথে রাজহাঁসের মিছিল। না না, আমি সেই রাজহাঁস বলছি না যেটা আপনারা ভাবছেন। লিটারেলি আজকে আমরা এই যে সরস্বতী পুজোটা এসেছি, এখানে রাস্তায় রাজপথের উপর দুটো রাজহাঁস দেখতে পেয়েছি। আমার সঙ্গে রয়েছে সৌরভ ভট্টাচার্য। এই যে চারপাশের যে কর্মকাণ্ড দেখছেন, এই দেওয়াল মানে ওয়াল আর্টের শিল্পী, মানে মেন্টার যে সৌরভ, সৌরভকে আমি মানে দীর্ঘদিন ধরে চিনি। একটা থানাকে সহজ পাঠের থিমে ভরে দিয়েছিল সৌরভ। বটতলা থানায় বোধহয় সাদা কালো সহজ পাঠ করেছিলে।
হ্যাঁ, বাইরে।
আর তুমি আজকে এখানে মানে লাস্ট পাঁচ বছর ধরে কি করছো?
নমস্কার। প্রথমত নন্দনদাকে অসংখ্য ধন্যবাদ আমার এই ক্ষুদ্র প্রচেষ্টাটাকে নিজের একটা কভার করার জন্য, একটা স্থান দেওয়ার জন্য, একটা ফ্রেমে আনার জন্য। আমি দীর্ঘ চার পাঁচ বছর ধরে এখানে একটা অনন্য প্র্যাকটিস করার চেষ্টা করছি, এবং এই প্র্যাকটিসটা আমার মতন যারা আর্ট প্র্যাকটিস করে, ভিজুয়াল আর্ট পারফর্মিং আর্টের মধ্যে যারা আছে, তাদের এই নিষ্কাম প্র্যাকটিসটা খুব দরকার। কারণ এই যে কাজগুলো দেখা যাচ্ছে, এটা যতটাই অ্যামেচার হোক বা ম্যাচিওর কাজ হোক, এটা আমি প্রত্যেক বছর নিজে হাতেই প্রথমে মোছানোর শুরু করাই এবং ছেলেমেয়েরা সবাই এটাকে মোছায়, এবং তারপরে আবার পুনরায় এটার মধ্যে একটা কাজ করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা এটা বলা হয় একজন আর্টিস্ট তিনি কতটা আর্টিস্ট, তার মানসিকতায় তিনি কতটা আর্টিস্ট, সেটা যদি পরীক্ষা করতে চান একটা ছবি এঁকে সেটাকে ছিঁড়ে ফেলার ক্ষমতাটা রাখুন। সৌরভ সেটাই করান। আর আর কি কি হয়, মানে এখানে কি কি চলে? এখানে যারা কাজ করছে, এই কাজগুলো যারা করছে তারা কেউই পেশাদার বা প্রথাগত আর্টিস্ট নয়।
তো আমার না, এই বছর তো পেশাদার শিল্পী হিসাবে শুধু আমি ছিলাম, আর কোনো শিল্পচর্চার স্টুডেন্টরাও ছিল না, এরা ছিল না।
হ্যাঁ,
কিন্তু আদি মানুষও তো ছবি আঁকতে পারতো, তাই এখানে সবার মধ্যেই একটা শিল্পের ব্যাপার, ছবি আঁকার প্রবণতা আছে।
একদম সত্তাটা আছে। হ্যাঁ হ্যাঁ,
আমার শুধু কাজ আমি সেই সত্তাটাকে খুঁজে বের করে সেটাকে একটু উপরের দিকে উঠে আনা।
হুম,
প্রত্যেক বছর আমি যেটা করে থাকি, কোনো কিছু টপিককে নিয়ে আমি একটু ইমপ্লিমেন্ট করি, একটু ইলাবোরেট করি। তো আমার যে জার্নি শুরু হয়েছিল নারায়ণ দেবনাথের
বাটুল, হাদা বদা, এই সমস্ত কিছু।
ওই সময়টা থেকে, তার আগে একটা ওয়াল গ্রাফিতি এমনি হয়েছিল তার আগের বছর।
হুম হুম।
তো সেইখান থেকে তারপরের বছর সত্যজিৎ রেকে নিয়ে একটা বড় ম্যাসিভ জাইগান্টিক পরিসর তৈরি করলাম। দেন সত্যজিৎ রের পরে আমি আগের বছর যেটা করেছিলাম, আমার সৌভাগ্য সেটা খুব একটা বেশি কভার হয়নি, আমার আবার দুর্ভাগ্য, কারণ সেই ওইটাতে ভবতোষ সুতার এসেছিলেন ওপেনিং এ ইত্যাদিতে।
আচ্ছা
আর সৌভাগ্য এই কারণে বললাম, কারণ আমি দুটো বই পড়ে কমপ্লিট করেছিলাম ওই প্রজেক্টটা করার জন্য।
কি কি ছিল সেটা?
সেটা ছিল বেহালার ইতিকথা।
আচ্ছা, হুম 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 হুম, এই সাবর্ণ রায়চৌধুরী থেকে আরম্ভ করে তারও আগে।
এই বেহালা যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এইটা নিয়ে ইতি, এটার যে কাহিনী, তারও আগে মানে ধনঞ্জয় মিত্র থেকে শুরু করে যেখানে যে গঙ্গা বইতো, আজকে সেখানে একটা ব্রিজ বইছে, সেখানে ব্রিজ হয়েছে এবং বেহুলা মেট্রো করে আসছে, এই জিনিসগুলো আমি দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বেহুলা মেট্রো করে আসছে একদমই।
তো দুর্ভাগ্যের বিষয়টা কভার করাতে পারিনি, কারণ আমি আমি বা অন্য কেউ সেটার উপর কনসেন্ট্রেট করতে পারিনি। আমরা অথেন্টিক পড়াশোনাটাকে বেশি মাথায় দিয়েছিলাম। তো এই বছর আমার এবং স্যার ইত্যাদিদের সকল যে এই ইউনিটটা আছে, তা আমাদের একটাই চিন্তা ভাবনা ছিল যে আমরা আমাদের কন্টেম্পোরারি আশপাশটাকে একটু তুলে ধরব।
এবং সেটা রেট্রো একটা ফর্মে, মানে আহ, পটচিত্রর আহ, আদলে সেটা করা হয়েছে, কালীঘাট পট স্পেসিফিক্যালি।
হ্যাঁ হ্যাঁ একদমই। এটা এই কালীঘাট পটটা নিয়ে আমি বহুদিন ধরে রিসার্চ করছি। দু হাজার উনিশেও একটি প্যান্ডেলে আমি সহযোগীর কাজ করেছিলাম, যেখানে আমি প্রায় চারশোটার মতন কালীঘাট পটের নিউ এজ কম্পোজিশন করেছিলাম, যেখানে ফোন ঘাটছে, কোনো কথা বলছে, ছবি তুলছে, সেলফি তুলছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এইবারে ওইটাই আমার কাছে রিকল হচ্ছে, আমি সেটাকে আরও ডেভেলপ করার চেষ্টা করছি by through this public platform, not একটা ঘরে বসে বসে ফেসবুক পোস্ট করলাম সেটাতে না।
হুম হুম হুম, না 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 না।
আমি বুকে জোর নিয়ে পাবলিকের কাছে সেই জায়গাটা রিকগনিশন আনার জন্য সেটাকে পাবলিক প্ল্যাটফর্মে আনার চেষ্টা করি।
এই ব্যাপারটা এই কোভিডের যে পরবর্তী বছর থেকে এই wall art করাটা শুরু হলো। প্রথমে খুব স্টুডেন্টসরাই সব, মানে অতটা প্রফেশনাল ওয়েতে না, কিন্তু ওই যে পাঁচটা বছর, মানে ওই একটা ছটা মাস আটটা মাস স্টুডেন্টস বদ্ধ ছিল, তারা যখন পরে একটু মুক্ত হলো, তারা এসে বললো যে আমরা দেওয়ালটাকে যদি আমরা কিছু করতে পারি, বা এখানে এত বড় একটা জায়গা আছে সেটাকে যদি ইউটিলাইজ করা যায়। আমি বললাম, ঠিক আছে যদি করো তাহলে করো। আবার সেই একই ব্যাপার, প্রথমে একটা একটা আশঙ্কা যে হবে কি না ভালো করে, তারপরে দেখলাম প্রথম বছর ওরা সুন্দরভাবে করেছে, এবং ওদের যে আনন্দ, ওদের যে স্ফূর্তি, এটা একটা এত বড় ব্যাপার যে এটাই মানে বিশাল ব্যাপার। এই যে একসঙ্গে মিলে একটা কাজ করছে, এই যে গ্রুপ ভাবে কাজ করা, একটা জিনিস করা, এটা মানে বিশাল। এটা দেখে আস্তে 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 এটা, তারপরে পরের বছর থেকে সৌরভ, এখানে আমি সৌরভকে বললাম যে তুমি তাহলে যখন আমি করছি তো ভালোভাবেই করি। সৌরভ এবং সৌরভ আমাকে যথেষ্টই সম্মান করে, শ্রদ্ধা করে, তো ও তারপরে এই দায়িত্বটা নিল। এবং সৌরভ তারপর প্রত্যেক বছর আমার চিন্তা হয় যে কি নতুন করব, কি নতুন করব। এবছর এখন ভাবছি যে পরের বছর আবার কি একটা করব, যাতে সবাই এসে বলে যে হ্যাঁ একটু ভালো হয়েছে, জিনিসটা ভালো হচ্ছে। এই নিজেদের ছাপিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা আর কি, এটা চল-, চলতেই থাকবে।
আর এই বাড়ির বাসিন্দারা কি বলে?
এই বাড়ির বাসিন্দারা খুবই নির্বিরোধী। প্রথম কথা, এখানে বেশিরভাগই যারা থাকে তারা একটু বয়স্ক মানুষ এবং সবাই নির্বিরোধী নিজেদের মতো করে থাকে। তো এরা এটা নিয়ে কিছু আপাতত কোনোদিন কোনো কমপ্লেন করেননি। এই ভালোই, তাদের ভালোই লাগে এতজন ছোট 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 বাচ্চারা ঘুরছে, এবং যেহেতু তারা একটু বয়স্ক লোক, তারা এই এত ছোট ছোট ছেলে মেয়েদের দেখছে সবসময়, তারা ঘুরে বেড়াচ্ছে, এটা হয়তো তারা এনজয় করে, রেলিশ করে এই ব্যাপারটা।
ভালোই লাগে।
এরপর আগেও আমি কফি হাউসে এই প্রজেক্টটা করেছিলাম, যেখানে কালীঘাট পটেরই ক্যারেক্টাররা মানে লাস্ট সাপার করছে, সেটা কালীঘাট পটের ক্যারেক্টার, আচ্ছা এরকম ভাবে হয়েছে। তো এখানে যেটা দেখাচ্ছি retro Kolkata new age Bangali.
যেখানে আমরা দেখতে পাচ্ছি, আপনারাও সেই ছবিগুলো এখন দেখছেন, যেখানে রোদ্দুর রায় রয়েছেন, যেখানে চা কাকু রয়েছেন, যেখানে মোহনবাগান ইস্ট বেঙ্গল রয়েছে, যেখানে সেই পুরনো কলকাতার সার্সিক খুলে দেখা রয়েছে, কালীঘাট রয়েছে এবং দুর্গাপুজো অবশ্যই রয়েছে। এই সমস্ত কিছুকে ছাপিয়ে উঠে আজকের কলকাতায় এই পুজোটা যেন একটা ট্রেন্ড সেট করছে। দৃশ্য দূষণ নয়, দেওয়াল লিখন মানে অবান্তর রাজনৈতিক প্রতিশ্রুতি নয়, দেওয়ালটা আপনার চোখের জন্য সুন্দরও করা যায়।